এই জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদেরকে এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই জুলাই বিপ্লবে যারা আহত হয়েছেন এবং এখনো অসুস্থ অবস্থায় বাসা এবং হাসপাতালে আছেন তাদের সুস্থতা কামনা করছি। প্রিয় উপস্থিতি, আমরা সারা বাংলাদেশে সেদিন জুলাই আগস্টে সবাই রাজপথে নেমে এসেছিল, দেশের সকল ছাত্র জনতা খুনি হাসিনার অন্যায়, অত্যাচার, অনাচার প্রতিবাদ করার জন্য। সেই প্রতিবাদ একদিনই হয় নাই, সে দীর্ঘ সতেরো বছরের খুনি হাসিনার যে অন্যায় অত্যাচার বাংলাদেশের জনগণের জুলুম নির্যাতন চালিয়েছিল তার পুঞ্জীভূত ক্ষোভ আমরা পাঁচই আগস্ট দেখতে পেয়েছি। আমরা সেদিন তিন তারিখ আমি বলবো সারা বাংলাদেশে কুমিল্লার জন্য একটি কলঙ্কজনক দিন ছিল। সেদিন সেই খুনি হাসিনার দোসর কুমিল্লার এমপি খুনি বাহার ও তার মেয়ে খুনি সূচি সূচি যেভাবে তিন তারিখ পুলিশ লাইন আমাদের ছাত্রী বোনদের উপর হামলা করেছিল, বর্বর নির্যাতন চালিয়েছিল, তা দেখে সারা বাংলাদেশের মানুষ পৃথিবীর যে যেখানে ছিল সবাই সেদিন ধিক্কার জানিয়েছিল এবং আমাদেরকে সেদিন নির্দেশনা দিয়েছিল আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে পরের চার তারিখ ছাত্র জনতার সাথে থেকে আমরা বিএনপির নেতাকর্মী সকল নেতাকর্মীর সাথে নিয়ে যাতে রাজপথে আমরা এই খুনি হাসিনার দোসরদেরকে প্রতিরোধ করি। সেই নির্দেশ পেয়ে আমরা চার তারিখ, আমি বলবো এখানে অনেকে উপস্থিত আছেন জুলাই যোদ্ধা, সেদিন কোটবাড়ি বিশ্ব রোডে আমরা আমাদের সেই প্রতিরোধের ডাক দিয়েছিলাম। তখন যে সমন্বয় ছিল এবং আমাদের বিএনপির আমি সহ আমাদের দলের দক্ষিণ জেলার বর্তমান সদস্য সচিব বিপ্লব আশিকুর রহমান মোহাম্মদ ওয়াসিফ ভাই সহ আমরা মহানগর বিএনপি, জেলা বিএনপি সহ কুমিল্লার সর্বস্তরের জনগণকে নিয়ে আমরা সেদিন রাজপথে অবস্থান নিয়েছিলাম এবং আমরা সারাদিন প্রতিবাদের মাধ্যমে, প্রতিরোধের মাধ্যমে সেই খুনি হাসিনা দোসরদেরকে কুমিল্লা থেকে বিতাড়িত করেছিলাম। সারা বাংলাদেশ স্বাধীন হয়েছিল পাঁচ আগস্ট, আমি বলবো আমরা কুমিল্লা মুক্ত হয়েছিলাম চার আগস্ট। পাঁচ আগস্ট কুমিল্লার খুনিরা মাঠে নামতে পারে নাই, কারণ চার তারিখ তারা আমাদের সাথে সংঘর্ষে জড়িয়ে তারা সেদিন পরাজিত হয়ে এই কুমিল্লা ছেড়ে পালিয়েছিল। তাই আমি বলতে চাই আজকে যারা এখানে শহীদ এবং শহীদের পরিবার আছেন এবং যারা আহত আছেন এবং যারা জুলাই যোদ্ধা আছেন, আমি সকলের উদ্দেশ্যে আহ্বান জানাবো আর বিভেদ না করে আমরা আগামীতে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য সকলে ঐক্যবদ্ধভাবে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে ঐক্যের আহ্বান জানিয়েছেন, সবাইকে আমি বলবো আমরা ঐক্যবদ্ধভাবে একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তুলব। সেজন্য আমরা সবাই সকলকে সকল অবস্থান থেকে এগিয়ে আসতে হবে এবং আমরা আর বাংলাদেশে কোনো বিভেদ চাই না। আমরা দেশের মধ্যে একটা শান্তি চাই, আমরা দেশের ভিতরে কোনো বৈষম্য চাই না। যে বৈষম্যের জন্য হাজার হাজার ছাত্র জনতা রক্ত দিয়েছে, আমরা আর নতুন করে কোনো বৈষম্য চাই না, আমরা কোনো ভাগ চাই না। আমরা চাই বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে, শান্তিতে বসবাস করবে এবং কোনো রাহাজানি, টেন্ডারবাজি, সন্ত্রাসী কার্যক্রম এই দেশে আর ফিরে আসবে না। এবং আমি আজকে জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, যারা সেদিন তিন তারিখ, চার তারিখ এবং এক তারিখ আমাদের ছাত্র জনতার উপর গুলি বর্ষণ করেছিল, এখনো তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? আমি আজকের এই পাঁচই আগস্ট আজকের এই জেলা প্রশাসন আয়োজিত যে সম্মেলন, সে সম্মেলন দাঁড়িয়ে বলতে চাই, আপনারা অতি বিলম্বে, অতি দ্রুত আর কাল বিলম্ব না করে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আইনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে ভবিষ্যতে যাতে কেউ আর এই সমস্ত অপকর্মের সাহস না পায়, আমি সেই আশা প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।